দেখেন মানুষ কি লিখবে, সাংবাদিকরা কি লিখবে, কার পক্ষে লিখবে সাংবাদিকরা? বলুন আপনারা, কার পক্ষে সাংবাদিকরা সন্ত্রাসের বিরুদ্ধে বলি, দুর্নীতির বিরুদ্ধে এই হাতকে
আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ, এটা কতটা সত্য?
আপনাদের মনে হয় যে আমরা সন্ত্রাস করতে পারি? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলা, এগুলো সন্ত্রাস করা? দেশের সূর্য সন্তানরা এদেশের জন্য এই দেশ স্বাধীন করেছে, তাদের সঙ্গে থাকা সন্ত্রাস করা, এটা আপনাদের মনে হয়?
আমি নাকি বর্তমান সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করছি। এখন সরকারের সমালোচনা করা হয় যদি সরকারকে অস্থিতিশীল করা হয়, দেশকে অস্থিতিশীল করা হয়, তাহলে তো গণমাধ্যমের কোনো দরকার নেই। এবং সরকারের গঠনমূলক সমালোচনা যদি রাষ্ট্রদ্রোহিত হয়, মানে আমার বিরুদ্ধে অনেকে এরকম বলছে যে তাকে রাষ্ট্রদ্রোহিতা অভিযোগে গ্রেপ্তার করা হোক, এরকম গত কয়েক মাস ধরে নানানভাবে নানান মাধ্যমে এই দাবিগুলো করা হচ্ছে। তারা যে হুমকি দিয়েছেন তাতে দাঁত ফেলে দিতে তাদের কোনো সমস্যা হবে না বোধ হয়। তার কারণ এখন এই মুহূর্তে তাদের জন্য বাংলাদেশটা খুবই উর্বর ভূমি এবং এই সময়টাও তাদের জন্য উর্বর। অতএব তারা যে কোনো কিছু করতে পারে, কিন্তু কোনো হুমকিতে তো আমরা একেবারে দমে যাব না, তাই না? কোনো রক্তচক্ষুকে তো আমরা পরোয়া করি না।
আপনাদের মনে হয় যে আমরা সন্ত্রাস করতে পারি? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলা, এগুলো সন্ত্রাস করা? দেশের সূর্য সন্তানরা এদেশের জন্য এই দেশ স্বাধীন করেছে, তাদের সঙ্গে থাকা সন্ত্রাস করা, এটা আপনাদের মনে হয়?
এর আগে হ্যাঁ অবশ্যই শেখ হাসিনা সরকারের সময় অনেক ধরনের খড়গহস্ত নেমে এসেছে গণমাধ্যমের উপরে, অনেক সাংবাদিকের চাকরি গেছে, কোনো কোনো গণমাধ্যম বন্ধ করা হয়েছে। এখন যা চলছে সেইগুলো তো আর ছিল না। সো অবশ্যই গত সরকারের বিরুদ্ধে যা অভিযোগ ছিল সেই একই ধরনের অভিযোগ তো বর্তমান সরকারের বিরুদ্ধে বটেই, বরঞ্চ তার চেয়ে আরো বেশি। যুদ্ধাপরাধীর সন্তানেরা এভাবে প্রকাশ্যে সাংবাদিকদের হুমকি দিবেন আর এগুলো সরকার দেখেও না দেখার ভাব করবে, তার মানে কি আমরা কি বলবো সরকারের প্রশ্রয় এগুলো হচ্ছে? এই বিষয়টি তো এইভাবেই ফুটে ওঠে। আওয়ামী লীগ যদি ফ্যাসিবাদ হয়ে থাকে তাহলে এই সরকার হচ্ছে তার চেয়ে অনেক গুণ বেশি ফ্যাসিবাদী এবং সবচেয়ে বড় ফ্যাসিবাদী। আমরা যা দেখেছি স্বাধীনতার পর থেকে, আমাদের ইতিহাস যা বলে, আমাদের অভিজ্ঞতা যা বলে, আমরা যা দেখেছি, তারপর যদি বলেন কেন আওয়ামী লীগ যদি ফ্যাসিবাদী হয়ে থাকে, আওয়ামী লীগ যদি স্বৈরাচারী হয়ে থাকে, 15.5 বছরে আওয়ামী লীগ যা না করেছে এক বছরের মধ্যে তার সবকিছু হচ্ছে। এক বছরের মধ্যে যে আগের 15.5 বছর সবকিছুকে পেরিয়ে আসতে পারে, তাহলে সেই সবচেয়ে বড় ফ্যাসিবাদী। এখন আগের ফ্যাসিবাদ তো দুর্বল হয়ে গেছে, এখন আমরা দেখছি তার চেয়ে ভয়ঙ্কর ফ্যাসিবাদ। এটাই বাস্তবতা। তার কারণ আপনি কথা বলতে পারবেন না, আপনি হুমকি দিবেন, আপনি নানান ধরনের মব ক্রিয়েট করে মানুষকে আতঙ্কের মধ্যে রেখে গণমাধ্যমে মব করবেন। গণমাধ্যমে এর আগে মব ছিল না।